মুত্তাকি বলা হয় তাদেরকে ইমানদার, যারা ইমান আনয়ন করেছে। ধরেন যে কালেমা পড়ে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কালেমা পড়লেন, এরপরে সে হলো কি যে আল্লাহর প্রতি ইমানদার, মুসলিম হয়ে গেলেন, ইমানদার হয়ে গেলেন। এর পরের স্টেজ যদি আমরা ধরি যে মুত্তাকি, যে তোমরা যদি রোজা রাখো তাহলে তোমরা সম্ভবত মুত্তাকিদের গুণাবলী অর্জন করবে। অনেক তাফসীরকারক কিন্তু এই মুত্তাকি হবেন এটা বলেননি, বলেছেন মুত্তাকিদের গুণাবলী অর্জন করবেন রোজার মাধ্যমে। তাহলে আমরা এটুকু বুঝতে পারি যে রোজা হলো মুত্তাকিদের গুণাবলী অর্জন করার একটা ওয়ে, ঠিক আছে কি না? এরপরে আল্লাহ তাআলা কিন্তু অন্যত্র আরো বিভিন্ন জায়গায় মুত্তাকিদের যে গুণাবলী, যে কি কি কাজ করলে আপনি মুত্তাকিন হবেন, এটা কিন্তু অন্য জায়গায় আরো বলে দিয়েছেন, শুধু রোজাই একমাত্র নয়। এরপরে আছে কি, আপনি যদি বলেন যে যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যে এটা হলো এমন একটা মহাগ্রন্থ যে গ্রন্থে কোনো সন্দেহের অবকাশ নাই, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, guidelines, complete code of life. এ মুত্তাকিন কারা? এরপরে আল্লাহ বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি ঈমান আনে, বিশ্বাস স্থাপন করে আল্লাহকে না দেখে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত, এবং যারা সালাত প্রতিষ্ঠা করে। কেমন প্রতিষ্ঠা? আমরা যেমন কাপড় চোপড় পরে আছি না, ধরেন এখন কাপড় চোপড় যদি খোলা থাকে তাহলে আমরা কি মানে মনে হবে কি যে লজ্জায় আমি মাটিতে পুঁতে যাই। এই কাপড় চোপড় যেমন আমাদের সমাজে একটা প্রতিষ্ঠিত ব্যাপার, যে কাপড় না পরলে লোকে পাবে পাগল, এইরকম ভাবে প্রতিষ্ঠা হবে যে নামাজ কিংবা সালাত যদি কেউ না পড়ে, কেউ না কায়েম পড়ে, সে যাতে মনে করে, লোকে মনে করবে এই এই লোকটা তো ভালো লোক না, এইভাবে প্রতিষ্ঠা করতে হবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকিনদের এটা চতুর্থ বৈশিষ্ট্য যে যারা তাদের যে রিজিক দেওয়া হয়েছে এ থেকে আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে ব্যয় করে, এটা কিন্তু যারা মুত্তাকি তাদের একটা গুণাবলী। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, তাদের এই যে এই সময় মানে আল কোরআন, এই সময় যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এবং তার পরবর্তী যুগে যে জিনিসটা অবতীর্ণ করা হয়েছে গাইডলাইন হিসেবে, এই কোরআনকে যারা বিশ্বাস করে এবং পূর্ববর্তী যে সহিফা এবং যে মানে কিতাব সমূহ রয়েছে, আসমানি গ্রন্থ সমূহ রয়েছে, এদের উপরে যারা বিশ্বাস স্থাপন করে, এটা মুত্তাকিনদের জন্য একটা গুণাবলী। তো এই যে মুত্তাকিনদের গুণাবলী, ধরেন আপনি রোজা রাখলেন, আল্লাহ রাস্তায় দান করলেন, সালাত কায়েম করলেন, এরপরে পূর্ববর্তী কিতাব সমূহের উপরে বিশ্বাস স্থাপন করলেন, তাহলে কি হবেন? আপনি মুত্তাকিদের অন্তর্ভুক্ত হবেন। এই মুত্তাকিন, এই যে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং তারা মানে আখিরাত, যে আখিরাত সামনে আপনি মৃত্যুর পরবর্তী যে একটা জীবন আছে এটা সম্পর্কে বিশ্বাস স্থাপন করবে, এটা সম্পর্কেও তারা জানবে। এটা হলো মুত্তাকিনদের একটা বৈশিষ্ট্য। মুত্তাকি হয়ে গেলেন, মুত্তাকি হওয়ার পরে আপনার কি হবে সেটা কিন্তু আল্লাহ তাআলা অন্যত্র আরেকটা আয়াতে বলা হয়েছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, যে হে ইমানদার লোক সকল, আমি কি এমন একটা ব্যবসার কথা বলবো না যেটা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে মুক্তি দিবে। তুমিনুনা বিল্লাহ, এখানেও বলা হয়েছে যে আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় তোমার জান, মাল এবং জান দ্বারা জিহাদ করো। তো এটা রমজান মাস, রমজান মাসের মর্যাদা হয়েছে যে এই রাত্রে, এই রমজান মাসে আল্লাহ তাআলা আমাদের উপরে কোরআন নাজিল করেছেন। আমরা আল্লাহ তাআলা একটা আয়াতে বলেছেন সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াতে, যে ব্যক্তি আল্লাহর জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, মানে নানান ধরনের কজ দেখা যায় আমি সময় নেই ভাই, আমি ব্যস্ত, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তাকে তার চক্ষু দুটো অন্ধ করে কাল কিয়ামতের ময়দানে তুলবেন। আর সর্বোত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত। যেহেতু এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, যার কারণে এই কোরআন রমজান মাসে ফজিলত, এই ফজিলতের কারণে আমাদের উচিত আমরা ইসলামী আন্দোলন কর্মী হিসেবে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব এবং কোরআনের পথে অর্থ বুঝে, কোরআন অধ্যয়ন করে অর্থ বুঝে কোরআনের মানে কোরআনের অর্থ এবং এই আমল করার চেষ্টা করব এবং কোরআনের রাজ, কোরআনের হুকুমত প্রতিষ্ঠা করার চেষ্টা করব। এবারে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।